গত শুক্রবারে জুলাই সনদে স্বাক্ষর করাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা সমালোচনা। দীর্ঘদিন ধরেই অনেকে মনে করছিলেন জামায়াতে ইসলামী হয়তো শেষ পর্যন্ত জুলাই সনদে সই করবে না, কিন্তু সবার ধারণা ভেঙে দিয়ে অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হয়ে যখন তারা হাসি মুখে কলম চালান, তখনই ক্ষোভে ফেটে পড়েন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একের পর এক তির্যক মন্তব্য করতে থাকেন জামায়াতকে উদ্দেশ্য করে। জুলাই সনদে স্বাক্ষর করেছে বিএনপি, জামায়াত ইসলামী সহ পঁচিশটি রাজনৈতিক দল। অন্য কোনো দলের অংশগ্রহণে তেমন কোনো আপত্তি না থাকলেও জামায়াতের স্বাক্ষর করাকে যেন বেশ বাঁকা নজরে দেখছে এনসিপি। জামায়াতকে লক্ষ্য করে এনসিপি নেতাকর্মীরা ইতিমধ্যেই দেখাতে শুরু করেছে নেতিবাচক প্রতিক্রিয়া। তাদেরকে গাদ্দার অথবা বেইমান আখ্যা দিয়ে প্রকাশ্যে সমালোচনায় ঝাঁপিয়ে পড়েছেন অনেকেই। সবার ক্ষোভ যেন এই এক দলকেই ঘিরে। নেতিবাচক এই ধরনের মন্তব্যের নেপথ্যের কারণ হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ারের একটি বিতর্কিত মন্তব্য। সেখানে বলা হয়, পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না জামায়াত। সেই বক্তব্যকে উদ্ধৃতি করে এনসিপির নেতারা কটাক্ষ ছুড়ে দেন জামায়াতের দিকে। অনেকেই বলেন জামায়াত হলো আরেকটি জাতীয় পার্টি, যাদের কথায় কোনো স্থায়িত্ব নেই। সকালে বলে এক কথা তো বিকেলে বলে আরেক কথা। পরে অবশ্য জানা যায় মিয়া পরোয়ার সরাসরি এমন কোনো বক্তব্য দেননি। তিনি শুধু বলেছিলেন, যদি সরকার জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাহলে জামায়াত এতে স্বাক্ষর করবে। এখানেই প্রশ্ন উঠে যে পিআর বাস্তবায়নের দাবিতে জামায়াত এতদিন জোরালো ভূমিকা রেখেছিল, সেই দাবি পূরণ না হওয়া সত্ত্বেও কেন তারা শেষ পর্যন্ত সনদে সই করল? জামায়াতের নেতা অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের মতে এটি কোনো সমাপ্তি নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। তার মতে বিএনপির মতো দলের এতে অতিরিক্ত উল্লাসের কিছু নেই, আবার এনসিপিরও অতি ক্ষুব্ধ হওয়ার কোনো কারণ নেই। তিনি ব্যাখ্যা করেন, এখন সরকারের কাছে প্রস্তাব পাঠানো হবে, এক সপ্তাহের মধ্যে আদেশ জারি হবে, পরে গণভোটের মাধ্যমে জনগণের অনুমোদন নিতে হবে, এরপরেই সংসদের প্রথম অধিবেশনে এই সংস্কার গৃহীত হবে। এটাই হলো আইনগত প্রক্রিয়া। রাজনৈতিক বাস্তবতা হলো পিআর পদ্ধতির সমর্থনে এখন কার্যত দাঁড়িয়ে আছে শুধু জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এমনকি এনসিপিও এই প্রস্তাবের পক্ষে নেই। অথচ অল্প কিছুদিন আগেও জুলাই সনদ বাস্তবায়ন এবং নির্বাচনী ব্যবস্থায় পিআর পদ্ধতি চালুর দাবিতে জামায়াত, এনসিপি, খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন সহ আটটি দল যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছিল। বিএনপি তখনও এতে সংযুক্ত ছিল না, কিন্তু হঠাৎ করেই এনসিপি নিজেদের অবস্থান পাল্টে স্পষ্ট জানিয়ে দেয় তারা আর জামায়াতের সঙ্গে কোনো প্রকার সমঝোতার জোট বা আন্দোলনে অংশ নেবে না। অন্যদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই সনদকে আইনি কাঠামোয় আনতে জামায়াত সরকারের ওপর যথেষ্ট চাপ প্রয়োগ করেছে, আন্দোলনও চালিয়েছে। এখন পঁচিশটি রাজনৈতিক দল সনদে স্বাক্ষর করলেও বাস্তবায়নের আশ্বাস আদায়ের ক্ষেত্রে জামায়াতের ভূমিকাই বেশি।
ফলে সরকারের বাইরে যাওয়ার আর কোনো অবকাশ নেই। অন্যদিকে এনসিপি কেন জুলাই সনদে স্বাক্ষর করেনি সে বিষয়ে দলের সদস্য সচিব আক্তার হোসেন গত আঠারোই অক্টোবর শনিবার এক সংবাদ সম্মেলনে ব্যাখ্যা করেন। তিনি বলেন, জুলাই সনদের আইন ভিত্তি না থাকায় এবং বাস্তবায়নের সঠিক পন্থা না দেখানোয় জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি। এর আগে এনসিপির পক্ষ থেকে আরেকটি বিবৃতিতে বলা হয়েছে, এনসিপি জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতার দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি মনে করে না। এনসিপি মনে করে জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর। এ কারণে এই সনদের সুস্পষ্ট আইন এবং সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে এনসিপি মনে করে। এতে আরও বলা হয়, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া দেখেই সনদের স্বাক্ষর করবে এনসিপি। এছাড়াও জনগণের স্বার্থ সংশ্লিষ্ট তিনটি দাবিও পেশ করেছে তারা। সবশেষে জুলাই সনদকে ঘিরে দেশের রাজনীতি এখন দাঁড়িয়েছে জটিল এক সমীকরণে।